আমি বলবো যে সব সময় উগ্র মেজাজ না দেখাতে, যেটা আমার সাথে দেখিয়ে আসছে সবাই তো আর সহ্য করবে না মুখ বুজে, তো যেন ঠান্ডা মাথায় চলে, এটাই অ্যাডভাইস করবো তাকে আর কি। দুই হাজার তেইশ সালের একটা মারামারির মামলা ছিল, সেই মামলার আজকে হাজিরা ছিল আমাদের, আমরা এই জন্য এসেছিলাম।
এবং আমরা গোপনে মামলা করেছি।
এটা এটা আসলে আমি আমার বা তার মুখের কথাতেই কিছু না, যেটা নথি বা যেটা আসলে আপনারা জানতে পেরেছেন অফিসিয়ালি সেটাই হয়েছে। এখানে কোনো নতুন কোনো মামলার উদ্ভব হয়নি।
বড় অভিযোগ আছে যে আপনার টাকা পয়সা কেমন টাকা পয়সা?
অনেক অনেক ভাই, চার বছরে অনেক চলে গেছে, সাক্ষী ছিল,
আজকে মামলার সাক্ষী ছিল কিনা এবং আপনি কি সাক্ষী সঠিকভাবে উপস্থাপন করতে পারে পেরেছেন কিনা বা পুরো ব্যাপারটা যদি বলতেন।
করেছি করেছি। এটা নিয়ে যেহেতু এখনো প্রসেসটা শেষ হয়নি, এটা নিয়ে কথা বলা আসলে এখতিয়ার নেই। যখন প্রসেসটা শেষ হবে তখন আমি বলতে পারবো।
আচ্ছা, আপনি আসলে শেষ পর্যন্ত মামুনকে কোন পর্যায়ে দেখতে চান, মানে কোথায় দেখতে চান?
আসলে আমি দেখতে চাই যে ও যেন সংশোধিত হয়ে একটা শুদ্ধ ভালো মানুষ হোক এবং ভালো জীবন যাপন করুক, আমি সেটাই দেখতে চাই। ওর ওর ভিতরে যেসব খারাপ দোষগুলো আছে সেগুলো আরো বাড়তে না দিয়ে যেখানে আছে সেখানেই যেন থেমে ও যেন একটা সুস্থ এবং ভালো সুন্দর পথে আগায়, সেটাই আমি দেখতে চাই।
আচ্ছা,
শুভকামনা, এবং আমি সবসময় চেয়েছি উনি যাতে ভালো একটা জীবনযাপন করেন, তো আমার আন্তরিক শুভকামনা। এটা সেই বলতে পারবে, আমি আমি কিভাবে বলবো।
না, অনেক সময় জানা
আপনার সঙ্গে
ওর ওর
গিয়েছে।
থাকাকালীন কি নেশা করতো কিনা?
এটা এটা তো অবশ্যই করেছিল এবং এখান থেকেই তো আমি ফিরিয়ে আনতে চেয়েছি। এই ব্যাপারে আমি কোনো আর্থিক সহায়তা করিনি তাকে।
আচ্ছা, এই ব্যাপার
সমাধান হচ্ছে যে যখন থেকে আপনারা ইন্টারেস্টেড হবেন না, কারণ এটা আমাদের একেবারেই ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপারটা ব্যক্তিগতভাবেই সলভ হওয়া উচিত, সামাজিক যোগাযোগ মাধ্যমে না আসাই উচিত। আসলে একটা জীবনসঙ্গীকে সাপোর্ট হিসেবে যতটুকু সহায়তা করা যায় সবই করেছি।
কোন কোন বিষয়ে লাইলা,
চাই না, মনে রাখতে চাই না, মনে করতেও চাই না। যখন আমরা কোনো ভুল করি তখন কি হয়, তখন আমাদেরকে একটু হ্যাসেল পোহাতে হয়, কিন্তু আমরা সঠিক রাস্তাটা জানি যেটা ভুল এটা সঠিক। কিন্তু আমরা যদি ভুল করেই যাই, ভুল করেই যাই এবং সবাই যদি প্রশ্রয় দিতেই থাকে, তাহলে আমরা কখনোই কিন্তু বুঝবো না যে এটা ভুল। তো ওর আসলে রিয়েলাইজেশনটা আসতে হবে যে এটা ভুল। ও যখন বুঝবে, যখন আমরা একটা লেখা ভুল বানান ভুল লিখি, মুছতে হয় তো ইরেজার দিয়ে মুছে তারপরে লিখতে হয়, এটাই।
কেউ মামুন।
এটা তো আসলে বলবেই, এটা এটা যারা আসামি তারা সবসময় দেখবেন বলবে, আসামি পক্ষরা সবসময় বলবে, এটা স্বাভাবিক কনসিকুয়েন্স, এটা ওনারা বলবে। এবং আমার কাছে আমার সাথে যেই টর্চার বা যেই অপরাধ করা হয়েছে সেটা আমার কাছে সত্যি, এবং সেই সত্যিটা উপস্থাপন করার জন্য কিন্তু আজকে আমরা আদালত।
Okay,
thank you.
Thank you, thank you.
তাই দেখেছি সে একটা অভিযোগ করেছে যে এবার যে গ্রেফতার হয়েছে আপনি বলেছিলেন এটা হাজিরা দেয় নাই দেখে হয়েছে এবং আইন অমান্য, কিন্তু সে বলছে আপনি নাকি আর একটা মামলা করেছেন যেটা ভিত্তিহীন, যেটা।